এক হাজার সালে আজকের দিনে ইস্তফান হাঙ্গেরি রাজা হিসাবে অভিষিক্ত হন। এক হাজার ছেষট্টি সালে আজকের দিনে উইলিয়াম ইংল্যান্ডের রাজা হিসাবে অভিষিক্ত হন। ষোলোশো একানব্বই সালে আজকের দিনে রাঁচির জগন্নাথ মন্দির নির্মিত হয়। সতেরোশো আটান্ন সালে আজকের দিনে হ্যালির ধূমকেতু প্রথম দেখা যায়। সতেরোশো একাত্তর সালে আজকের দিনে দ্বিতীয় শাহ আলম মোগল সম্রাট হিসাবে দিল্লির সিংহাসনে বসেন। আঠেরোশো আটচল্লিশ সালে আজকের দিনে নিউ হেভেন রেলপথ চালু হয়। উনিশশো ছাব্বিশ সালে আজকের দিনে সম্রাট হিরোহিতো জাপানের সিংহাসনে আরোহণ করেন। উনিশশো সাতাশ সালে আজকের দিনে ভিয়েতনাম ন্যাশনালিস্ট পার্টি গঠিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে ভারতীয় কমিউনিস্ট পার্টির মুখপাত্র দৈনিক স্বাধীনতা প্রথম প্রকাশিত হয়। উনিশশো আটষট্টি সালে আজকের দিনে ভারতের তামিলনাড়ুর বেনমনি গ্রামে চুয়াল্লিশ জন ক্ষেত মজুরকে পুড়িয়ে মারা হয়। উনিশশো উননব্বই সালে আজকের দিনে রোমানিয়ার ক্ষমতাচ্যুত রাষ্ট্রপতি নিকোলাই চোসেস্কু সস্ত্রীক নিহত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন। উনিশশো একানব্বই সালে আজকের দিনে মস্কোর ক্রেমলিন শীর্ষে চুয়াত্তর বছর ধরে উড্ডীয়মান কাস্তে হাতুড়ি চিহ্নিত লাল পতাকা নামিয়ে ফেলা হয়। তার স্থলাভিষিক্ত হয় তিন রঙা রুশ পতাকা। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলটসিন বিয়েলোরাশিয়ার প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর সঙ্গে দুই পক্ষের ইউনিয়নভুক্ত দেশ প্রতিষ্ঠার ঘোষণা স্বাক্ষর করেন।